কলকাতার একজন হাই স্কুলের হেডমাস্টার নিজের বৃদ্ধা মাকে ধর্মতলায় নামিয়ে পালিয়ে গিয়েছে, গাছতলায়। তুমি বসো, আমি আসছি, আর আসে নাই। রাতের বেলায় যে ছেলেটা রুটি খাইয়েছিল, রুটি আর তরকারি হাতে করে খাইয়েছিল, সেই ছেলেটা ধর্মতলা বাস স্ট্যান্ডে ভিক্ষা করে, দাদা 5 টাকা দেন খাবো, দাদা 2 টাকা দেন খাবো। তার মা বাপকে সে জানে না, তাকে রাস্তায় ফেলে দিয়ে গেছে, মানুষ হয়েছে ওই গাছতলায়। সেই ছেলেটা তাকে রুটি তরকারি খাইয়েছে। আপনি মাস্টারটাকে মূর্খ বলবেন না সেই ছেলেটাকে? আপনার ইচ্ছা। আর কোরআন বলছে বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আমি বলে যাচ্ছি আজকে, শুনে যান, ডাক্তার হোক, মাস্টার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, রাজা হোক, বাদশাহ হোক, আল্লাহর কসম খেয়ে বলছি, তার মধ্যে যদি দিন না থাকে, আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এতটুকু মূল্য পাবে না, জানোয়ার। সেই লোকটা আমার আল্লাহর কাছে চতুষ্পদ জন্তুর মতো, যদি তার কাছে দিন না থাকে, নামাজ, রোজা, দিনদারি, কালমা, হজ, যাকাত, পরহেজগারি, তাকওয়া যদি না থাকে, আল্লাহকে যদি ভুলে যায়, রসুলের আখলাক থেকে সরে যায়, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। যত বড়ই পদওয়ালা হোক, যেই হোক, আল্লাহর কাছে মূল্য পাবে না। এটা আমি মুসলমানদের জন্য বলছি। আমার ভাই, আপনি কি মনে করেছেন মুসলমান ঘরে জন্ম নিয়েছি, গরুর মাংস খাই, বাস, ইলামবাজার হাট থেকে দুটো করে গরু নিয়ে আয়, জবাই কর আর খা, আমি মুসলমান, নামাজ দরকার নাই, লটারি চলবে, সুদ চলবে, ব্যভিচার চলবে, পরকীয়া চলবে, আপনি সব হালাল করেছেন। বেঈমান কাফেররা জাল ফেলিয়েছে আপনার কাছে, তারা কামিয়াবি লাভ করেছে। আমি এটা বীরভূম ডিস্ট্রিক্টে বসে আছি, বুক ফুলিয়ে বলে যাচ্ছি, যারা জানে, বিশেষ করে যারা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো তারা শোনো, বোলপুর শান্তিনিকেতনের পাশে আছে, ওইটার নাম হচ্ছে প্রান্তিক, আছে না নাই? প্রান্তিকে সব বড় লোকদের ফ্ল্যাট। আমি মালদা গেলে প্রান্তিকের ওপর দিয়ে যাই, আহমদপুর সাঁইথিয়া হয়ে। গোটা বীরভূম ডিস্ট্রিক্ট, আমার বর্ধমান থেকেও আসে, বর্ধমান থেকে, হাওড়া থেকে, কলকাতা থেকে, দুর্গাপুর থেকে হোলি খেলতে আসে প্রান্তিকে। প্রচুর স্টুডেন্ট জড়ো হয়। সেইখানে 20% থেকে 30% মুসলিম ছেলে মেয়ে থাকে।
এটা যদি কেউ ভুল প্রমাণ করাতে পারে, আমি তার কানে ধরে আগামী বছর, এই বছরের হুলির দিনে তোমাকে নিয়ে গিয়ে দেখিয়ে দেবো কতগুলো মুসলমান যুবক আছে, কতগুলো মুসলমান যুবতী আছে। আপনি কি মনে করছেন তাদের এই পাপগুলো শুধু তারা পাপী? তার পরিবার, মা বাপ পাপী। মাকে বলে যাচ্ছে আজকে হুলি আছে, আমার বন্ধু বান্ধব আসবে, বেরিয়ে চলে গেল মেয়ে। সেই মেয়েটা যে জিনা করবে, সেই জিনার পাপের দায়ে বাপ মা সকলকে জাহান্নামে প্রবেশ করতে হবে, লেখে নিয়ে যান। আপনি রুখতে পারেননি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আখলাক আর চরিত্রগুলো খুলে দেখুন, ইসলাম কি দিয়েছে, আপনি কি নিয়েছেন। একটাও মৌলবি বলে নাই স্কুলে পড়া যাবে না, কলেজে যাওয়া যাবে না, ইউনিভার্সিটিতে যাওয়া যাবে না। আমিও বলিনি কোনোদিন। আমার 70 থেকে 80 হাজার জলসা ছুটছে, কেউ বার করতে পারবে না।